ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই, এরকম নোংরা একটা জগতে তো কেউ কখনো থাকতে চায় না। আমারও স্বপ্ন ছিল আমি লেখাপড়া করে অনেক বড় হব,
আচ্ছা, এই জীবনে আপনি পার্সোনালি একটু জানতে চাই যে এই জীবনে আপনি কিভাবে আসলেন সেটা একটু বলবেন কি? পাঠাইতো এটা কি অনৈতিক কাজের জন্য পাঠাইতো, না শারীরিক সম্পর্কের জন্য, না কোনো ভালো কাজের জন্য? কি জন্য পাঁচ বছর বলছিলেন যে আপনি অনৈতিক কাজে লিপ্ত আছেন, কিন্তু মূলত মূল বিষয় হলো যে আপনি এখান থেকে কি ফিরে আসতে চান কিনা।
নোংরা জগৎ থেকে বের করে নিয়ে যায়, আমি অনেক খুশি হব।
হাজার হাজার দর্শক এখানে আমার আছে, হাজার নয় লক্ষ বিলিয়ন বিলিয়ন মানুষ আমার ভিডিও দেখে। আপনার এই ভিডিও দেখে অনেকে আপনাকে অফার করবে, আপনাকে বিবাহের জন্য প্রস্তাব দিবে, কিন্তু আপনার পার্সোনালি আমার জানতে হয় যে আপনি কি আগে কোনো বিবাহ হয়েছিল আপনার কিনা? কাজ করে, জেনার কাজ করে, যেটাকে বাংলায় জেনা বলে, মনে কিছু করবেন না।
না না, চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা। আর একটা বিষয়, আমরা একটা মেসেজ দিব গুরুত্বপূর্ণ আপনাকে, কারণ প্রথম এক নম্বর মেসেজ হলো আপনাকে পরিপূর্ণ বিবাহ করতে হলে প্রথমে আপনাকে ইমানদার হতে হবে, মুসলিম হতে হবে। কি কি?